শীতের দুপুরবেলা একটা কাজেই বেরিয়েছি, কিন্তু হঠাৎ মনে পড়ে গেল, আরে আপনাদের তো খবরটাই দেওয়া হয়নি যে আমআঁটির ভেঁপুর প্রথম পর্ব ইতিমধ্যে এসে গেছে, আর আমআঁটির ভেঁপুর দ্বিতীয় পর্ব আসছে আগামীকাল নটার গল্প ইউটিউব চ্যানেলে। আসলে আপনারা যারা বলছেন যে আমআঁটির ভেঁপু এটা তো পথের পাঁচালী, খুব কিছু ভুল বলছেন না, কারণ বিভূতিভূষণ স্বয়ং পথের পাঁচালীর এই অংশটা আমআঁটির ভেঁপু নামেই প্রকাশ করেছিলেন। আমরা কিন্তু ছোটবেলায় অপু দুর্গাকে এই আমআঁটির ভেঁপু থেকেই চিনেছিলাম, জানেন তো। আরে বাবা, হ্যাঁ, তো তো বেশ ভালো লাগছে এই হালকা রোদের মধ্যে বেড়াতে যাচ্ছি। আর অবভিয়াসলি আমাদের কলকাতা শহর এখনো তো পুরোপুরি সবুজবিহীন হয়ে ওঠেনি, এখনো সবুজের ছিটে ফোটা রয়েছে। বিশেষ করে আমাদের এই সাউথে, মানে সাউথ কলকাতায় বেশ ভালোই সবুজ আছে, ভালো লাগছে। হ্যাঁ, আপনারা কিন্তু ইতিমধ্যে শুনে নেবেন অবশ্যই প্রথম পর্ব যারা শোনেননি, আর আগামীকাল আসছে দ্বিতীয় পর্ব আমআঁটির ভেঁপুর, অবশ্যই শুনবেন আর আমাদের জানাবেন লিখে কেমন লাগছে। কোথায়? নটার গল্প ইউটিউব চ্যানেলে।